Global T20 league, যেখানে প্রথমবারের মতো বাংলাদেশের কোনো ক্লাব বাইরের কান্ট্রিতে খেলতে যাচ্ছে। Global T20 league একসময় চ্যাম্পিয়ন্স ট্রফি নামে পরিচিত ছিল। তখন দেখা যাচ্ছে বিশ্বের সেরা ক্লাবগুলা অংশগ্রহণ করতো, কিন্তু বাংলাদেশ সেই সময় পার্টিসিপেট করতে পারে নাই। বাংলাদেশের বিভিন্ন ধরনের বোর্ডের সমস্যা, বাংলাদেশের লিগের সমস্যা, এরপর হচ্ছে বিভিন্ন কেলেঙ্কারির কারণে বাংলাদেশ থেকে কোনো দল পার্টিসিপেট করতে পারে নাই। সো এইবার একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশ দলের ক্লাবগুলোর জন্য। এই যে গ্লোবাল টি-20-তে এখানে সব থেকে ভালো ভালো ক্লাবগুলো খেলবে। দেখা যাচ্ছে যারা যে লিগে চ্যাম্পিয়ন সেই ক্লাবগুলো এখানে খেলবে। যদিও IPL থেকে কোনো ক্লাব এখানে পার্টিসিপেট করতেছে না, তবে নেক্সট ইয়ারে দেখা যাচ্ছে IPL থেকে ক্লাবগুলো পার্টিসিপেট করবে। কারণ হঠাৎ করে এই আয়োজনটা হ্যাঁ গায়ানায় হবে, সেখান থেকে বাংলাদেশে এবার আমাদের রংপুর রাইডার্স হ্যাঁ এইখানে পার্টিসিপেট করতে যাচ্ছে। সো রংপুর রাইডার্সের স্কোয়াডে যে তারকাগুলো দেখতেছেন সবগুলো কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলোয়াড় এবং সবগুলারে টি-20 খেলার অনেক অভিজ্ঞতা আছে। যেখানে সৌম্য সরকার, সাইফুদ্দিন, afif hossain dhrubo, সোহান, হ্যাঁ সাইফ হাসান, এরপর নাহিদ রানার মতো তরুণ বোলার, এরপর অনেকেই আছে বাংলাদেশের যারা সবাই ন্যাশনাল টিমের খেলোয়াড় এবং একখণ্ড ন্যাশনাল টিম মনে হয় রংপুর রাইডার্স। যেখানে রংপুর রাইডার্সের জার্সিতে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করেই জার্সিটাও আবার উন্মোচন করা হয়েছে। তো সেখানে রংপুর রাইডার্স খুব ভালো একটা সিরিয়াসনেস অবস্থায় দেখতেছি। আমার মনে হয় বাংলাদেশের ন্যাশনাল টিমও কখনো এতটা সিরিয়াস থাকে না যে বাইরে খেলতে গেলে একটা টুর্নামেন্ট নিয়ে এতটা সিরিয়াস। সেখানে রংপুর রাইডার্সকে একটা খুব ভালো একটা দেখা যাচ্ছে সিরিয়াসনেসের পরিচয় আমি এখানে দেখতেছি যে রংপুর রাইডার্স তাদের যে মান, তাদের যে দেখা যাচ্ছে খেলার মান, তাদের টিমটাকে গুছানো, টিমের কোচদেরকে গুছানো, সবটাই না কেমন যেন একটু সুন্দরভাবে সাজালো গোছালোভাবে নিছে। যদিও গ্লোবাল টি-20 লিগে প্রথমে বরিশালে যাওয়ার কথা ছিল, তারা অপারগতা প্রকাশ করায় দেখা যাচ্ছে রংপুর রাইডার্স সেখানে পার্টিসিপেট করতেছে। তো এখন কথা হচ্ছে রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল, তিনি এবার সৌম্য, এরপর আফিফ হোসেন, সোহাম এদের কিন্তু কোচ হয়ে যাচ্ছে। সেখানে বাংলাদেশের প্রথম সুপারস্টার, বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার, বাংলাদেশ টি-20 ক্রিকেটের প্রথম বিশ্বকাপ মানে যে পার্টিসিপেট করছিল সেই মোহাম্মদ আশরাফুল কিন্তু রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ হিসাবে যাচ্ছে। সো দেশীয় কোচ, এছাড়াও তালহা জুবায়ের স্যারও আছে এখানে, সোহেল স্যারও আছে এখানে। তো সব মিলায় রংপুর রাইডার্সের ডেরাটা না, কোচগুলো না আমার কাছে কেন জানি একটু প্রিয় প্রিয় লাগতেছে। কারণ বাংলাদেশের দেশীয় ফরম্যাটে সবাইকে নিয়ে এখানে দেখা যাচ্ছে রংপুর রাইডার্স তাদের দলটা সাজাইছে এবং সবার একটা কম্বিনেশন, শাহরিয়ার নাফিস ভাইকেও দেখলাম এখানে। তো সবাই মিলে রংপুর রাইডার্সে যদি ভালো কিছু করতে পারে তাহলে এটা কিন্তু দেশকে লিড করবে। কারণ রংপুর রাইডার্স মানে বাংলাদেশ দলের একটা খণ্ড সেখানে পার্টিসিপেট করতেছে। কারণ রংপুর রাইডার্সের যে প্লেয়ারগুলোকে দেখছেন, ন্যাশনাল টিমের তো সবাই এখানে খেলছে, ন্যাশনাল টিমের সবাই আছে এখানে, কারো তো ন্যাশনাল টিমের বাইরে খেলার কোনো অভিজ্ঞতা নাই। যে দেখা যাচ্ছে ন্যাশনাল টিম IPL-এ যেমন অনেক টিম আছে যে টিমগুলোতে 30 বা 40% প্লেয়ার থাকে যারা ন্যাশনাল টিমে খেলে নাই, এখনও অভিষেক হয়নি। কিন্তু বাংলাদেশের এই Global T20 লিগে যে দলটা খেলতে যাচ্ছে রংপুর রাইডার্স, এখানে ম্যাক্সিমাম প্লেয়ারে কিন্তু টি-20 খেলার অনেক অভিজ্ঞতা আছে। দেখা যাচ্ছে তারা অনেকগুলো বিশ্বকাপ খেলছে, অনেকগুলো মাঠে খেলার অভিজ্ঞতা আছে এবং ওয়েস্ট ইন্ডিজে তো খেলার অভিজ্ঞতা সবারই আছে। সাইফুদ্দিন, সোহাম, আফিফ, সৌম্য, এদের তো ভাই অভিজ্ঞতার শেষ নাই। তো এখন কথা হচ্ছে রংপুর রাইডার্স টিমটাকে নিয়ে আপনি কতটুকু আশাবাদী? আমি একটু আশাবাদী হলেও আবার নিরাশ অনেক বেশি। কারণটা হচ্ছে বাংলাদেশি ব্যাটারদের তো আমি টি-20 কোনো স্ট্রাইক রেট দেখি না। বাংলাদেশি তরুণ বলেন, বুড়া বলেন, হ্যাঁ 10 বছর অভিজ্ঞতা বলেন বা 15 বছর 18 বছর অভিজ্ঞতা প্লেয়ারকেই বলেন, ব্যাটিং লাইন আপ করতে গেলেই তো বাংলাদেশেররা হয়ে যায় শিশু। টি-20 ক্রিকেটে বাংলাদেশ এখনও শিখতে চায়, টেস্ট ক্রিকেটে বাংলাদেশ এখনও শিখতে চায়, ওডিআই ক্রিকেটেও বাংলাদেশ এখনও শিখতে চায়। সো রংপুর রাইডার্সের যারা খেলতে যাচ্ছে গ্লোবাল টি-20-তে, এরা আমি মনে করি এদের একটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমি মনে করি এদের একটা অনেক বড় লাক। কারণ হচ্ছে তারা তো দেশে বসেই থাকতো, বিপিএলের আগে এত বড় একটা টুর্নামেন্ট খেলবে, সেই টুর্নামেন্টের মধ্যে দেখা যাচ্ছে অনেক দামি দামি প্লেয়ার থাকবে, অনেক বড় বড় ক্লাব থাকবে, তাদের বোলারদের সামনে দাঁড়াবে, তারা অনেক ভালো মানের দেখা যাচ্ছে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছুই করতে পারবে। তো এখন কথা হচ্ছে এরা যদি এই সুযোগটাকে কাজে লাগাতে না পারে, তাহলে আমি মনে করব আফিফ, সোহাম, তারপর হচ্ছে সৌম্য সরকার, এরা সব থেকে ব্যর্থতার পরিচয় দিবে। কারণ সৌম্য কিন্তু মোটামুটি ভালো একটা ফর্মে আছে, আফিফকে অনেকদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, সোহানও ন্যাশনাল টিমের বাইরে, সাইফুদ্দিন ইঞ্জুরি থেকে ফেলা লড়াই আছে। তো এখানে যদি তারা ভালো পারফরমেন্স করে, এরপর অপেক্ষা করতেছে বিপিএল, বিপিএলের পরে কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাব। সো এখানে আমি মনে করি রংপুর রাইডার্সের বাংলাদেশের ন্যাশনাল টিমের যতগুলো প্লেয়ার আছে তারা কিন্তু অবশ্যই খুব ভালো একটা সম্ভাবনা এবং সুযোগ পাইছে, যে সুযোগটা তাদের কাজে লাগানো দরকার। যদি তারা কাজে লাগাতে না পারে, আমি মনে করি তারা একদম একটা ব্যর্থতার পরিচয় দিবে। সেই সাথে রংপুর রাইডার্সের জন্য খুব ভালো একটা শুভকামনা থাকবে এবং বাংলাদেশের হয়ে লিড করার জন্য রংপুর রাইডার্সের অনেক অনেক ধন্যবাদ বিশ্ব দরবারে আমাদেরকে প্রেজেন্ট করার জন্য।